সিঙ্গাপুরের একদম শেষ প্রান্তে, যেখানে শহরের শব্দ থেমে যায় আর সমুদ্র কথা বলতে শুরু করে, আজ আমি যাচ্ছি এমন এক জায়গায় যেখানে আলো পথ দেখায়, ইতিহাস গল্প বলে।
এই জায়গাটির নাম হলো Raffles Marina Lighthouse. এটি সিঙ্গাপুরের শেষে লাস্ট রিজিয়ন ওয়েস্ট রিজিয়নে অবস্থিত। এটি একটি অপূর্ব সৌন্দর্য মণ্ডিত জায়গা। এখানে না আসলে এখানকার সৌন্দর্য সম্পর্কে আপনি উপলব্ধি করতে পারবেন না।
এই জায়গায় এসে বুঝতে পারি, ভ্রমণের মানে শুধু দূরে যাওয়া নয়, নিজের ভিতরে একটু শান্তি খুঁজে পাওয়া। রাস্তা ধরে নিচে নামতেই দূরের চোখে পড়ল এক আলোর মিনার। হ্যাঁ, Raffles Marina Lighthouse, যেখানে প্রতিটি ঢেউ একটি করে গল্প বলে। আমার যাত্রা শুরু হলো তোয়াজ ওয়েস্ট রোড এমআরটি থেকে। স্টেশনের ভিতর দিয়ে হেঁটে ট্রেন ধরলাম তোয়াজ লিঙ্ক এমআরটির এর উদ্দেশ্যে। এই পথ শুধু যাতায়াত নয়, এটা এক নিঃশব্দ adventure.
Tuas Link. This train service ends here. All passengers, please alight. Thank you for traveling with SMRT. Tuas Link. Attention please. Please give way to alighting passengers. Thank you.
স্টেশন থেকে বের হয়ে হাতের বাম দিকের রাস্তা ধরে সামনে এগোলাম। চারপাশে নীরবতা, শুধু বাতাস আর দূরের সমুদ্রের ডাক। রাফেলস মেরিনা, এটি হচ্ছে মেইন এন্ট্রান্স। আপনারা এদিক দিয়ে এই রিসোর্টের মধ্যে প্রবেশ করতে পারবেন। এছাড়াও বাইপাসভাবে আরও কয়েকটি রাস্তা আছে, সেগুলোতেও আপনারা প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে মেইন গেট, এটাতে ঢুকলে আপনারা ভিতরে হোটেল, রেস্টুরেন্ট সব কিছু পাবেন। এর ভিতর দিয়ে ভিতরে ঢুকলে আপনারা এখানকার অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ফুল দিয়ে welcome করার জন্য ব্যবস্থা করে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্য। এটা একটা হোটেল, যেহেতু এখানে অনেক ধরনের ফাংশন, বিবাহ বার্ষিকী, সর্বরকম প্রোগ্রাম অনুষ্ঠান হয়ে থাকে, তো এটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্য অপূর্ব এক সৌন্দর্য, যা দেখলে আপনার মন প্রাণ এবং আপনিও মুগ্ধ হয়ে যাবেন। ওয়াও, এখানকার অপরূপ সৌন্দর্য এটাই। এই সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ সবাই এখানে দূর দূরান্ত থেকে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে অপরূপ সৌন্দর্য।
কি এক অপরূপ সৌন্দর্য, যত দূর চোখ যায় চোখ জুড়িয়ে যায় দেখার মতন পরিবেশ। এখানে অনেক স্পিড বোট আছে, অনেক লাক্সারিয়াস স্পিড বোট আছে, বিভিন্ন ক্রু রয়েছে। আপনারা এখান থেকে এগুলো নিয়ে সাগরের দূর দূরান্ত পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। এখন আমরা উপরে যাব। এটা হচ্ছে লাইট হাউসের উপরের দৃশ্য। আপনি সিঁড়ি ফলো করে আপনি উপরে আসলে এখানে এই দৃশ্যগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে টেবিল, এখানে আপনারা বসে এই জায়গা বিভিন্ন কিছু রেস্ট করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে সেই জায়গা যে এখান থেকে পুরা দৃশ্যটি উপভোগ করতে পারবেন। অসাধারণ একটি জায়গা। এই জায়গাতেই আপনি আপনার সর্বোচ্চ ভিউটি ধারণ করতে পারবেন এবং আপনার নিরিবিলি টাইম স্পেন্ড করতে পারবেন। এই জায়গাতে আসলে আপনি রাফেল মেরিনা যে আসল সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবির দৃশ্যটা কত সুন্দর এবং অপূর্ব দর্শনীয় একটি স্থান। এটা সিঙ্গাপুরের ওয়েস্ট রিজিয়নের শেষের দিকে অবস্থিত। এই জায়গাতে আসতে হলে আপনাকে এমআরটি ফলো করে অথবা বাসে আসতে হবে। আপনি এমআরটি ফলো করলে তোয়াস লিঙ্ক লাস্টের এমআরটি, এটি আপনাকে ধরতে হবে। আপনি সেই এমআরটি ধরে এই জায়গাতে আসতে পারবেন। চলুন আমরা এই জায়গা যাই এবং বাইরে যে এখানকার আসল সৌন্দর্য উপভোগ করি, দেখি বাইর হতে পারি কিনা। দুঃখিত, এখানে দরজাটা লক করা আছে, যার কারণে বের হতে পারলাম না এবং বাইরে থেকে দৃশ্য ধারণ করতে পারলাম না। শুধু এই ঘরের ভিতর থেকেই আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানকার সৌন্দর্য কত সুন্দর এবং অপূর্ব। আপনারা এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গাপুর ইমিগ্রেশন। আপনি এই দিক থেকে তোয়াসলিঙ্ক এই রোড ধরে আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। মালয়েশিয়াতে যাওয়ার দুইটা রোড আছে, একটা উডল্যান্ড আর একটা তোয়াসলিঙ্ক। তোয়াসলিঙ্ক ইমিগ্রেশন হচ্ছে এটা। আপনি এই ইমিগ্রেশন কমপ্লিট করে তারপরে এই ব্রিজ ধরে, ব্রিজ পার হয়ে আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন আছে ওটা সম্পন্ন করে আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন।
এই ব্রিজের যে হাফ অংশ এটা সিঙ্গাপুরের মধ্যে এবং হাফ অংশ মালয়েশিয়াতে। এই ব্রিজটাই সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দুটা জয়েন্ট কানেক্ট করেছে। এই ব্রিজের মাধ্যমে সবাই যাতায়াত করতে পারে এবং মালয়েশিয়াতে যেতে পারে। আপনি ওই যে দূরে যে সবুজ শ্যামল প্রকৃতি দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়ার ভিতরে। আমিও একবার এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং মালয়েশিয়াতে গিয়েছি ইনশাআল্লাহ। আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই মালয়েশিয়াতে যাবেন এবং সেখানকার সৌন্দর্য উপভোগ করে আসবেন। আপনারা এখানকার সৌন্দর্য নিশ্চয় উপভোগ করতে পারতেছেন, দেখছেন কত সুন্দর এবং অপূর্ব এক দৃশ্য, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সেটা উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে ঘুরতে যেতে হবে এবং বিভিন্ন ন্যাচারাল দৃশ্য উপভোগ করতে হবে, তাহলে আপনি আল্লাহর সৃষ্টি সম্পর্কে উপলব্ধি করতে পারবেন। এখান থেকেই আমি সবথেকে সুন্দর এবং ভালো ভিউটি ধারণ করতে পারছি, যার কারণে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। যদিও আজকে একটা প্রোগ্রাম থাকার কারণে এখানে উপরে যে লাইট হাউসের একদম পাঁচতলার উপরে যে জায়গাটি রয়েছে, এখানে একটা দরজা আছে, দরজাটি লক করা। যদি দরজাটি খোলা থাকতো তাহলে আমি বাইরে যেয়ে আপনাদের বাইরের দৃশ্যটি ভালো করে ঘুরে দেখাইতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় দরজাটি লক করার কারণে আমি বাইরে যেতে পারছি না। এই যে দূরের বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বিল্ডিং এবং পানির ওই দিকে, পানির ওই পার হয়ে সাগরের ওই কোনাতে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়ার ভিতরেই। এটা মালয়েশিয়ার ফরেস্ট সিটি বলেন। ওই জায়গাটি অসম্ভব সুন্দর। যদি আপনারা কখনো সময় পান, যদি কেউ সিঙ্গাপুরে ঘুরতে আসেন এবং যদি মালয়েশিয়াতে যান, তাহলে অবশ্যই এই ফরেস্ট সিটিতে আপনারা ঘুরে আসবেন। এটা মালয়েশিয়ার একটি উন্নত সিস্টেম এবং অর্থনৈতিক জোন। এটা নতুনভাবে সিঙ্গাপুর মালয়েশিয়া সরকার বানিয়েছে। এখানে সবাই ট্যুরিস্ট বা ঘোরার জন্য যেতে পারে, ওখানে মালয়েশিয়ান নাগরিকরা বসবাস করে। আর এই পাশে যা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই সাগর। সাগরের পাশেই এখানে সব কিছু গড়ে উঠেছে, অপূর্ব সুন্দর। আপনারা যখন সময় পাবেন বা ফ্রি থাকবেন, কাজের ফাঁকে বা ছুটির সময়, বা কেউ যদি সিঙ্গাপুরে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই সময় করে আপনারা এই জায়গাটাতে আসবেন, এখানকার সৌন্দর্য উপভোগ করে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানকার সৌন্দর্য দেখে এবং আপনার মূল্যবান সময়টা ভালোভাবে উপভোগ করার জন্য আমি রেকমেন্ড করলাম এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা।
এদিকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই রিসোর্টের ইন ফ্রন্ট সাইড। এদিক থেকে আপনি এন্ট্রি করতে পারবেন। এখানে কার পার্ক আছে, এদিক থেকে নিচে Hotel এবং রেস্টুরেন্ট আছে, সেগুলোতে আপনি আপনার সময়টা এক্সপেন্ড করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা আপনাকে ভিডিওতে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ছোট এই ঘর, এই লাইট হাউসের ভিতর থেকে ভিডিওটি ধারণ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আর আমি আশা করি আপনারা আপনাদের ফ্রি সময় এখানে আসবেন, এখানকার সৌন্দর্যটি উপভোগ করবেন ইনশাআল্লাহ। এই অপেক্ষায় আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছে। ধন্যবাদ।